তারা চিহ্ন নির্মীয়মান বেসরকারি স্কুলে বোমাবাজি ও বন্দুক নিয়ে দুষ্কৃতীদের তাণ্ডব। খড়দহ বিধানসভা অন্তর্গত রহড়া কল্যাণী এক্সপ্রেস এর ধারে নির্মীয়মান বেসরকারি স্কুলে বোমাবাজি ও বন্দুক নিয়ে দুষ্কৃতী তাণ্ডবের অভিযোগ। রাতে স্কুলের মাটি ফেলার জন্য মাটির গাড়ি এসেছিল। মাটির গাড়ি বেরিয়ে যাওয়ার পরে একটি চার চাকা গাড়ি করে কয়েকজন যুবক আসে। তারা প্রথমে গালিগালাজ করে চলে যায়। কিছুক্ষণ বাদেই আবার 10-12 জন এসে স্কুলের গেটের সামনে বম চার্জ করে এবং গেটে ধাক্কা মেরে স্কুলের ভেতরে প্রবেশ করে ভাঙচুর চালায়। রাতে স্কুলে কর্মীদের বন্দুক দেখিয়ে গুলি চালানোর ভয় দেখায় দুষ্কৃতীরা। এরপরই তারা সিসিটিভি ভেঙে দেয় এবং দুই একটি সিসিটিভি নিয়ে চলে যায়। এর আগেও এই স্কুলে মাটি ফেলা এবং চাঁদা নিয়ে ঝামেলা হয়েছিল এমনটা জানিয়েছে স্কুলের কর্মীরা। তারপরেই খড়দহের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী শোভন দেব চট্টোপাধ্যায়কে পুরো বিষয় জানান এবং তার আশ্বাসে পুনরায় স্কুলের কাজ শুরু হয়।
আমরা সব একটা একটা করে খুঁজে খুঁজে কোনখানে কয়টুকুনি পাচ্ছে সেইগুলো লিস্ট তৈরি হতো না এই ক্যামেরা।
মন্ত্রী আশ্বাসের পর কাজ শুরু হলে দুষ্কৃতীরা গতকাল রাতে অন্ধকারে বোমাবাজি এবং স্কুলের ভেতরে ভাঙচুর চালায়, ভয় দেখায়। এই ঘটনায় যথেষ্ট আতঙ্ক স্কুলের কর্মীরা সহ মালিক কর্তৃপক্ষ। ঘটনাস্থলে রহড়া থানা পুলিশ।
এগুলো দেবো না। যে আজকে আপনি আসলেন এবং গতকাল এসেছিলেন, কি শুনেছেন, কি হয়েছে?
যেটা শুনলাম যে রাত্রে এসে ঝগড়াটা হয়েছে, তার কারণটা কি শুনছি, মানে এবার হয়তো মাটি ফেলা নিয়ে রাত্রির 12টার সময় কি মাটি ফেলা নিয়ে ঝামেলা হয়েছে। এর আগেও ম্যাডামের মুখে শুনলাম যে এরকম ঝামেলা হয়েছে কি সব চাঁদা ফাঁদা নিয়ে। তো ওরাই বলেছিল যে we are going, মানে বম ড্রপ করবো বা কিছু, এটাও হতেও পারে নাও হতে পারে। সো তার জন্য তো ফুটেজ তো আছেই, সেটা ফুটেজ চেক করা যাবে। বাট এটা নিয়ে সিরিয়াসলি আমরা ভয়তে আছি, কারণ 8 to 9 hours আমরা এখানেই স্পেন্ড করছি, কেউ নেই আমাদের এখানে, অনলি আমরা দুজনেই ফিমেল স্টাফ আছি। ফিমেল মেল যাই বলুন না কেন, আতঙ্ক তো সবারই। সেই ক্ষেত্রে আমরা ভয় পাচ্ছি, সত্যিই ভয় পাচ্ছি।
গতকাল এখানে বোম্বিং হয়েছে?
এটা হ্যাঁ, গতকাল রাত্রে বম্বিং হয়েছিল।
কটা বোম পড়েছিল?
উনি বললেন অ্যারাউন্ড 12, 12:30।
কটা বোম?
সেটা তো আমি বলতে পারবো না, কটা বোম সেটা আমি জিজ্ঞেস করিনি।
হ্যাঁ, ভেতরে ঢুকে নাকি বন্দুক দেখিয়ে ভয় দেখিয়েছে?
হ্যাঁ, ভিতরে বন্দুক দেখিয়েছে নাকি, একটা ছেলের গলায় নাকি নাইফ রেখেছে। তো এটা সব শোনা ঘটনা। তার আগে তো ক্যামেরা তো ওরা তো বন্ধ করেই দিয়েছিল। আর ক্যামেরার যে মেইন
বাইরে ক্যামেরা
ভাঙা, ওটা পুরো ভাঙা, ওটা বোধহয় খুলতে পারেনি, ওটা ভেঙে দিয়েছে।
কি ভাঙা আছে?
ক্যামেরার পুরো স্ট্যান্ডটা পুরো ভাঙা, ক্যামেরার ভিশন আর হবে না।
কতটা আতঙ্কে আছেন আপনারা?
অনেকটাই আতঙ্কে আছি, কারণ বলছি তো কি হবে যদি এসে মারে, কি করবে। আজকাল ওরা যখন আসে মেল ফিমেল তো দেখে না, ঝামেলা করতে এসছে যখন সবাইকে মারে।
মানে মূলত এই মাটি ফেলা এই সমস্ত নিয়ে ঝামেলা হচ্ছে নাকি?
সেটাও হতে পারে, নাও হতে পারে, I am not sure exactly এবার ভেতরে ভেতরে কি চলছে। যেটা লোকের মুখে শুনলাম সেটা আপনাকে বলছি।
আপনার নামটা?
আমার নাম সুমিতা চট্টোপাধ্যায়।
আপনার স্টাফ?
আমি স্টাফ, আমি রিসেন্ট জয়েন করেছি।
তা কি হয়েছিল রাত্রে একটু ঠিক বলুন।
রাত্রিবেলা 11:30টার সময় মাটির লরি এসেছিলো। মাটির লরি আসার সময় গেটটা খুলেছি, গেটটা খুলে তিনটে লরি মাটি ঢালা হয়ে গেছে। তারপরে যখন দেখি হঠাৎ গেটের কাছে একটা চার চাকা গাড়ি নিয়ে না রাস্তা রোডের উপরে দাঁড়িয়ে আছে। দিয়ে একটা দুটো ছেলে নেমে মানে আমাকে ডাকাডাকি করছে যে গেটটা খোল। দিয়ে অসহ্য ভাষায় মানে খিস্তে খিস্তে গালাগালি করছে। আমি ওদিকে দেখলাম খালি, আর কিচ্ছু ওদের কোনো কথাও বলিনি, কিছু বলিনি। ওরা খিস্তে খিস্তে গালাগালি করলো। তারপরে আবার তিন গাড়ি মাটি আসলো, ঢালা হয়ে গেল। আমি দেখলাম যে তখন ওরা দাঁড়িয়ে আছে। তারপর কিছুক্ষণ পরে আমি ওখান থেকে সরে এসে উপরে দোতলার উপরে উঠে গেছি। উঠে গিয়ে দেখলাম যে ওই গাড়িটা চলে গেল। চলে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে গেটটায় তালা মেরে দিয়েছি। ব্যাস, তালাটা মেরে দিয়ে যে অফিস ঘরটার মধ্যে বসে আছি, যে আর যে মাটিটা নিয়ে এসেছিলো তাকে ফোন করে জিজ্ঞেস করছি যে আর মাটিটা আসবে কি না। উনি বললো হ্যাঁ, এখনও এক মাটি গাড়ি আসবে। ব্যাস, সেই ফোনে ওনার সঙ্গে ফোনটা ধরে কেটে দিয়েছি। তারপরে 10-12টা ছেলে হঠাৎ এসে, মানে প্রথম দেখেছি 5-6 জন এসছে, এসে রোডের উপরে এসে দাঁড়িয়ে আছে, একটা বোম মারলো ওখানে। যেই বোমটার আওয়াজ পেয়েছি সঙ্গে সঙ্গে অফিস ঘরে লাইট টাইটগুলো জ্বলছিলো, ওগুলো সব বন্ধ করে দিয়েছি। বন্ধ করে ওখান থেকে চিল্লাচ্ছে গেট খোল গেট খোল বলে চিৎকার করছে। তারপরে যেই গেট খুললাম, তার গেট খুলতে যায়নি, তখন এসে গেটের মধ্যে দুমদাম করে ধাক্কা মেরে গেটটাকে এমনভাবে নাড়িয়ে গেটের তালা চেন দিয়ে যে গেটটা ভাঙা মানে তালা দেওয়া ছিল সেই চেনটা শুদ্ধ ভেঙে গেল, তিন টুকরো হয়ে গেল। দিয়ে গেটের মধ্যে ঢুকে গেছে। ঢুকে গিয়ে আমার এখানে সব স্লাইডিংয়ের যে কাজ করছিলো জানলা, তাদেরকে বললাম সব লাইট টাইটগুলো সব বন্ধ কর। বন্ধ করে তখন তারা দেখলাম গেটের মধ্যে ঢুকে গেছে। ঢুকে গিয়ে আমি সাইড হয়ে সরে গেছি ওখানে। তখন এসে ঢুকেছে, ঢুকে এসে ওখান থেকে সব ডাকাডাকি করেছে, কাউকে পাইনি। তারপরে ওরা ঘরে ঢুকেছে, ঘরে ঢুকে সব ঘর খোঁজ করে ওই দুটো ছেলেকে পেয়েছে। ছেলেকে পেয়ে জিজ্ঞেস করেছে যে সিসিটিভির হার্ড ডিস্কটা কোথায় আছে বল আগে। ওরা বলছে যে আমরা তো জানি না, আমরা তো আজকে সবে নতুন কাজে এসেছি, এখানে কাজ করি, আমরা কী করে জানবো। এখানে দেখিয়েছিলো জিও ফাইবারের একটা মেশিন ছিল, তারপরে এখানে সব সিসি ক্যামেরা ছিল, এগুলো সব ভেঙে দিয়েছে। ভেঙে দিয়ে তখন বলেছে গোপালদা কোথায়, মানে আমার নাম হচ্ছে গোপাল, আমাকে খোঁজ করছিল।
ওরা তখন বলেছে ও ঘরে থাকে। তখন ওই রুমের মধ্যে নিয়ে গেছে। রুমের মধ্যে নিয়ে দুজন মিস্ত্রি ওখানে ঘুমোচ্ছিলো, ওদেরকে ডেকে তুলেছে, গোপালদা কোথায়? ওরা যে এতটা ঘটনা হয়েছে ওরা কিছুই জানে না। ওরা 10টা থেকে খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছে। তখন ওরা উঠে বলেছে যে এখানে শুয়ে আছে। যখন যেই দেখেছে আমি নেই, তখন বলেছে ও শালা পালিয়ে গেছে, ও আর পাওয়া যাবে না। না পেয়ে ওদেরকে ধরেছে, ধরে আমাদের ঘরের সামনে ছিল সিসিটিভি, মানে একটা ক্যামেরা ছিল, ওই ক্যামেরাটাকে পুরো ওই ছেলেটাকে আর একটা ছেলে ছিল ওকে করে কাঁধে করে তুলিয়েছে। তোল নাহলে হাঁসুয়া একটা নিয়েছে, গলার মধ্যে কোপ ধরেছে, দিয়ে তোকে কোপ মেরে দেবো, তো খোল আগে ওঠ। ও তখন বাধ্য হয়ে উপরে উঠে ওই ক্যামেরাটা খুলে দিয়েছে। তারপরে সামনে আর একটা ক্যামেরা ছিল, সেটাও খুলেছে, হ্যালোজিন একটা লাইট খুলেছে, খুলে ওগুলো নিয়ে গেছে। আর বাইরে একটা ক্যামেরা ছিল, ওটাকে ভেঙে দিয়েছে। ভেঙে দিয়ে যাওয়ার সময় মেন সুইচটা বন্ধ করে চলে গেছে।
কি কারণে
কী কারণ সেটা আমি ঠিক বলতে পারবো না।
এটা কি মানে কি হচ্ছে এখানে?
এখানে স্কুল তৈরি হচ্ছে, সেন্ট্রাল পয়েন্ট স্কুল তৈরি হচ্ছে।
আপনাদের এখানে যে আসলো, বোম্বিং করলো, ভয় দেখালো, কোনো কিছু বলেন যে টাকা চাই বা কিছু?
হুম। না না, ওইসবে কিছু বলেনি, খালি এসছে, এসে সব ভাঙচুর করেছে। সিসিটিভির হার্ড ডিস্কটা কোথায় আছে সেটা বল।
তারা কি মুখ ঢাকা ছিল না আমি মুখ আর
না, দুজনের মুখ বাঁধা ছিল, আর সবাই মুখ খোলা ছিল।
হাতে কি ছিল?
একজনের হাতে একটা হাঁসুয়া ছিল, আর একজনের এখানে একটা বন্দুক ছিল, দেখিয়েছিল যে এই দেখ বন্দুকটা আছে, যদি বেশি কিছু বলবি তো দিয়ে যাবো একবারে।
আর
কাউকে চেনেন তাদের মধ্যে?
না, আমি ওইসব কাউকে, সব বাংলা, সব বাংলা ভাষায় কথা বলছে।
তারা কি ভাষায় কথা বলছিল?
কোনো গাড়িতে আসেনি, তখন পায়ে হেঁটে এসছে ওরা।
কজন এসেছিল মোট গাড়িতে?
প্রথম যখন এসেছিলো গাড়িতে, তারপরে ও গাড়িটা রেখে দিয়ে তারপর সব হেঁটে এসছে।
কি মনে করছেন এর আগে কখনো এরকম ঘটনা, গন্ডগোল বা কিছু?
আমি এখানে প্রায় 9 মাস ধরে আছি, এখানে কোনো দিন এরকম মানে এই কালকে যা দেখলাম, এই আর আগে কোনো দিন একটু কোনো কিছুই দেখিনি।
স্কুলের যিনি মেন তার সঙ্গে কথা হয়েছে, মালিক যিনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার সঙ্গে কথা হয়েছে, উনি তো এসে বসে আছে, ওনার কাকাবাবু এসে বসে আছে, সকাল থেকে এসছে। তারপরে থানায় খবর দেওয়া হয়েছিলো, সঙ্গে সঙ্গে ওই রাত 1:30 নাগাদ পুলিশ আসলো। পুলিশ এসে সব কিছু দেখলো, দেখে টেখে বললো যে আপনারা থাকুন নিশ্চিন্তে, আমরা আছি, পাহারা দেবো। এইভাবে রাত 3টে থেকে এখনও অবধি মানে এই স্টিল দাঁড়িয়েই চলছে।
কতটা আতঙ্কে রয়েছেন?
প্রচণ্ড, এখনও অবধি যে নিজের মধ্যে আছি সেটাও বলতে পারছি না। মানে যে এই যে বললেন না কালকে রাত্রে দেখেছি, কাকে যে কালকে দেখেছি কি দেখেছি এখনও পর্যন্ত মানে ব্রেনের ঠিক কাজ করছে না, মানে এইসব দেখে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে গোপাল সাউ।
আপনি এখানকার দায়িত্বে আছেন?
হ্যাঁ হ্যাঁ।